নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছে এই শরবত খাইয়ে দিতে হবে আপনাদেরকে এই গরমে। হ্যাঁ, শরবত এই কারণেই বললাম, কারণ উপাদানগুলো হয়তো সেই রকম আর তেমনই কাজ করবে, প্লাস গাছকে নিউট্রিশন যোগাবে প্রচুর পরিমাণে, গাছের যে টবের যে মাটি সেটাকে করবে অ্যাসিডিক, আর অবশ্যই পিএইচ লেভেলটাকে নিয়ন্ত্রণে রাখবে। পাশাপাশি গাছ পাবে প্রচুর পরিমাণে অনুখাদ্য, চকচক করবে গাছের পাতা সবুজ এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনারা আপনাদের জবা গাছ থেকে। তো একটুও স্কিপ না করে যেভাবে এই ঘরোয়া উপাদান, ঘরোয়া জৈব উপাদান দিয়ে এই রেসিপিটা বানানো দেখাবো, একদম ঠিক সেইভাবে আপনারা কিন্তু এইভাবে তরল খাবারটা আপনারা বানিয়ে দেবেন। রেসিপি কেন বললাম, কারণ গাছেদের শরবত প্রথমেই বলেছি। তো যাই হোক, মজার কথা ছিল এটা। তো যেটা দেখাবো, যেটা করব, সেটা যদি আপনারা গাছে এই ওয়েদারে, অর্থাৎ এই যে গরম, তীব্র গরম, মাঝে বৃষ্টি হচ্ছে, আবার চড়া রোদ, গরম, এতে করে জবা গাছের পাতাগুলো কিছুটা রেইনবার্ন বলতে পারেন বা সানবার্ন বলতে পারেন, যেটাই হোক না কেন, হালকা পুড়ে পুড়ে যাচ্ছে বা কুঁড়িগুলো প্রস্ফুটিত হচ্ছে না বা ফুল ফুটলেও সেটা আকারে ছোট হচ্ছে, কোনোটা হবে না। এই খাবারটা আপনারা, এই তরল জৈব উপাদানটা আপনারা দিন জবা গাছে, দেখবেন গাছ ভরে যাবে ফুলে ফুলে, অজস্র ফুলে। আর অবশ্যই এই যে খাবারটা দিচ্ছেন, এটা যেটা দেখাচ্ছি, এটা এই যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাস ব্যবহার করা হয় জলে, 200 থেকে 250 ml এর মতন জল এতে ধরে। তো একটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য আমরা এক গ্লাস পরিমাণে দেব। আর 12 থেকে 14 ইঞ্চি বা তার বেশি হলে 2 গ্লাস থেকে 3 গ্লাস এই গ্লাসের অনুপাতে দেবো। 2 গ্লাস অবধি দেবো 12 থেকে 14 ইঞ্চি টবের জন্য, আর 10 ইঞ্চি টব বা 8 ইঞ্চি টবের জন্য 1 গ্লাস দেবো, আর 12 থেকে 14 ইঞ্চির জন্য 2 গ্লাস দেবো। তাহলে বুঝতে পারলেন কত দিনের ব্যবধানে দেবো। অবশ্যই এই তরলটা আমরা প্রদান করব 10 দিনের ব্যবধানে। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে কত দিনের ব্যবধানে দিতে হবে। তাহলে আপনাদের এই যে জবা গাছ, এই জবা গাছের কোনো সমস্যা, পাতা হলুদ, কুঁড়ি ঝরে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, কোনো সমস্যা থাকবে না। পাশাপাশি মাটিটাকে অ্যাসিডিক করে তুলবে, যাতে করে আপনাদের জবা গাছগুলো প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারে। আর অবশ্যই পটাশিয়ামের ভরপুর সোর্স থাকার কারণে আপনার জবা গাছের ফুল কখনো শেষ হবে না। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে নিন, যতদিনভাবে দিতে বলছি, এই অন্তর যতদিনের গ্যাপে দিতে বলছি ততদিনের গ্যাপে দিন। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও পাবেন আর অনুপ্রেরণা যোগায় আগামী ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে। তো এবার এই রেমেডিটা কিভাবে বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো 1 লিটার 2 লিটারের তরল জৈব সার তৈরি হবে। 1 লিটার জল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার সাথে যেটা দেখছেন লেবুর খোসা, যে কোনো লেবুর খোসা হতে পারে, মুসম্বি লেবু হতে পারে বা আপনাদের কাছে যে কোনো লেবুর খোসা হলেই হবে। মুসাম্বি লেবুর খোসা হলে একটা বড় সাইজের মুসাম্বি লেবুর একটা নেবেন, না হলে মাঝারি সাইজের হলে দুটো নেবেন, আর সামান্য কম বেশি হলে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, অতিরিক্ত যেন বেশি দিয়ে ফেলবেন না, গাছ কিন্তু অতিরিক্ত ভালোবাসাও নেয় না। তো সেই জন্য বলবো যে যেভাবে দেখালাম এইভাবেই নেবেন বা বললাম, বড় লেবু হলে একটা নেবেন আর ছোট লেবু হলে তখন দুটো নেবেন। মানে ছোট বলতে মাঝারি সাইজের, ছোট হলে তো আরও বেশি কোয়ালা মানে সংখ্যা লাগবে। তো যাই হোক, ব্যবহার হয়ে যাওয়ার পরে মানে খাওয়া হয়ে যাওয়ার পরে যে খোসাটা পড়ে থাকবে সেটাই আমাদের কাজে লাগবে। এটাতেই থাকে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে, আমরা সকলেই জানি, সেই দিকে আর যাচ্ছি না যে লেবুর মধ্যে কী কী আছে, আমরা সবাই জানি। মাটিটাকে অ্যাসিডিক করতে এই লেবুর খোসা কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো যদি পাতি লেবু থাকে, গন্ধরাজ লেবু থাকে, যে কোনো লেবু হলেই চলবে। এর মধ্যে অ্যাসিডিক ভাব থাকে, যেটা কিনা জবা গাছ ভীষণ পছন্দ করে। জবা গাছের সয়েল মিডিয়া মানে অ্যাসিডিক হলে তাহলেই কিন্তু ফুল ফোটে প্রচুর পরিমাণে, আর না হলে যদি অ্যালকালাইন হয়ে যায় তখন কিন্তু আর সেভাবে ফুল ফোটে না, মানে অম্লত্ব হ্রাস হলে তখন কিন্তু আর ফুল দেয় না জবা গাছ সেভাবে। তো পাশাপাশি দেখুন কি নিয়ে নিয়েছি, একটা কাঁঠালি কলা, 2 লিটার তরল সার তৈরি হবে 1 লিটার জলের জন্য, মানে এই জিনিসটা ভেজাচ্ছি। তো এই কলা, একটা কাঁঠালি কলা নিয়ে নেবেন, যেরকম দেখালাম সাইজের, তো এইরকম একটা কাঁঠালি কলা এইভাবে নিয়ে রাখবেন এবং পাশাপাশি যে কলার খোসা সেটাকেও দিয়ে দিতে হবে। তো এই যে উপাদান যেটা দেখালাম, কলার মধ্যে কি আছে আমরা সবাই জানি, প্রচুর পরিমাণে প্রোটিন থাকে যা অনুখাদ্যের কাজ করবে, গাছের ঘাটতি পূরণ করবে অনুখাদ্যের। তার পাশাপাশি কিন্তু পটাশিয়ামের দুর্দান্ত সোর্স এই কলার খোসা এবং কলা, যে দুটো জিনিস। তো এটাকে আমাদের পচাতে দিতে হবে। কতদিন পচবে এটা? 3 থেকে 4 দিনের মধ্যে আরামসে পচে যাবে এবং গাছের খাবার হিসাবে তৈরি হয়ে যাবে। তো এটাকে রাখতে হবে কোথায়? এটাকে রাখবেন আপনারা সম্পূর্ণ যেখানে সূর্যালোক পড়বে না এমন স্থানে আপনারা এটাকে পচাতে দেবেন বা পচতে দেবেন। আর এই যে 3 দিন, এই যে গরম পড়েছে, 3 দিনে এনাফ পচে যাবে। আর এরকম ঢাকনা দিয়ে রেখে দেবেন, আর মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে অন্তত দিনে দুবার অন্তত ভালো করে কাঠি দিয়ে নেড়ে দেবেন বা ঘেঁটে দেবেন, যাতে করে জিনিসটার যে খাদ্য উপাদানগুলো সেগুলো যাতে ভালোভাবে জলের সাথে মেশে। তো 3 দিন পরে দেখুন কি অবস্থায় দাঁড়িয়েছে। এটাকে নিয়ে আসলাম 3 দিন পরে এইরকম হয়ে যাবে ঠিক। তো এটাকেও যখন আমরা ভাগ করব, এই কলা মানে এই যে তরল জৈব সারটা আমরা যখন ভাগ করব তখন কিন্তু 2 লিটার জলে ভাগ করব, অর্থাৎ এখানে 1 লিটারের তরল জৈব সার রয়েছে, আরও 1 লিটার আমরা সাধারণ জল মিশিয়ে গাছেতে প্রদান করব এবং কতটা পরিমাণে প্রদান করব সেটা ভিডিও শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি, তো ওইভাবেই প্রদান করবেন। আর এই যে বাড়তি বা উচ্ছিষ্ট যে সমস্ত অংশগুলো থাকবে, কলার খোসা বা কলাটা মিশে গেছে 100% কলার খোসা এবং এই যে লেবুর খোসা, এইগুলোকে আমরা আরেকবারের জন্য পচাতে দিতে পারবো বা আরেকবারের জন্য আমরা এটাকে মানে সার হিসাবে তৈরি করতে পারবো। দুবার করার পরে আর প্রয়োজন নেই। তারপরে যে লেবুর খোসাটা অবশিষ্ট থাকবে দেখবেন, সেটা আপনারা স্টোর করে রাখতে পারেন, কোনো গামলায় মাটির সাথে মিশিয়ে রাখতে পারেন। তো সেই মাটির সাথে মিশে গিয়ে সুন্দর সার তৈরি হয়ে যাবে। সেটা শীতকালে আপনারা কিন্তু টবের মাটিতে ব্যবহার করতে পারেন। তাতে শীতকালের যে গাছগুলো সেগুলো কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং অতি সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এইভাবে যে বাড়তি অংশ সেটা রেখে দিলাম এখানে। আর এই দেখুন 1 লিটারের যে তরল দ্রবণটা সেটা তৈরি হয়ে গেছে। এই 1 লিটারের যে তরল দ্রবণ তার সাথে সমপরিমাণ মানে আরও 1 লিটার জল কিন্তু মেশাবো। আর এই অংশটা দেখছেন এটাকে রেখে দেব আগামী আরেকবার ভেজানোর জন্য। তো দেখলেন যে এই যে এটাকে এবার হাফ করে নেব, হাফ হাফ করে নিয়ে মানে 500 ml 500 ml করে নিলাম, এর সাথে আরও 500 ml 500 ml সাধারণ জল মেশাবো, মিশিয়ে টবের মিডিয়ায় দেবো। একেবারে বলে দিচ্ছি বন্ধুরা, একদম শরবত বলেছি তো শরবতের কাজই করবে। গাছ কিন্তু এই খাবার গ্রহণ করার পরে দেখবেন একদম সতেজ হয়ে উঠেছে, চাঙ্গা হয়ে উঠেছে। আর 10 দিনের ব্যবধানে দিন, তারপরে কিন্তু দেখতে পাবেন যে রেজাল্ট কতটা কতটা ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। তো এই যে খাবারগুলোকে মানে যেগুলো গাছের খাবার আর কি, এইগুলোকে রেখে দিলাম। এর সাথে আর একটা কাঁঠালি কলা এবং কলার খোসা এবং কলা মিশিয়ে দেবো। দিয়ে যেভাবে দেখিয়েছি সেম একইভাবে আমরা কিন্তু আবার এটাকে পচাতে দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে এটা দুবার দুবার আমরা কাজটা এর থেকে নিতে পারবো। তো 10 দিনের ব্যবধানে ব্যবহার করতে হবে এটাকে। এটা যেটা পচবে, মানে যেহেতু এটাকে ব্যবহার করছি এই কারণে আমার গাছের সংখ্যা ধরুন বেশি, সেই কারণে কিন্তু আমি আর একবার পচিয়ে আরও 3 দিন পর অন্য গাছগুলোতেও দিতে পারবো। তো যাদের গাছ মানে দেখুন যেগুলো অম্লযুক্ত মাটি পছন্দ করে ম্যাক্সিমাম ফুল গাছ, তো জবা গাছে বলছি কারণ জবা গাছের সমস্যা নিয়ে সবাই প্রশ্ন করছেন, তাই জন্য জবা গাছ নিয়ে বলছি। আপনারা গোলাপ গাছ বা টগর গাছ এই সব গাছেও কিন্তু এই খাবার তরল খাবারটা প্রদান করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তবে ক্যাকটাস এবং স্যাকুল্যান্ট জাতীয় প্রজাতির গাছ, হ্যাঁ একটা জিনিস বলে দিই, অ্যাডেনিয়াম কিন্তু স্যাকুল্যান্ট প্রজাতির গাছ, তো এই সমস্ত গাছগুলোকে অ্যাভয়েড করবেন এই পচনশীল খাবার এই সময়ে দেওয়া থেকে। তো এইভাবে কেয়ার করুন, আশা করি বাগান আপনার ফুলে ফুলে ভরে থাকবে। জবা ফুল আপনাদের বাগানের কখনোই ঝরে পড়বে না।
পুরো সম্পূর্ণ প্রস্ফুটিত হবে, পাতা হলুদ হবে না। তো এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন ভিডিওটাকে, যাতে সবাই সকলে সহজে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি সুন্দরভাবে। মন চিরসবুজ থাকলে পৃথিবী সবুজময় হবে, তাই বাগান করুন। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন বন্ধুরা, মন ভালো থাকবে। মন ভালোবাসা রাখার পাশাপাশি কিন্তু এই বাগান করা আমাদের জীবনদায়ী অক্সিজেনটাও জোগাড় করে দেয়। তো আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেও আমাদের কিন্তু বাগান করতে হবে। তাই বলবো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগান, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। নমস্কার, খুব ভালো থাকবেন সকলে।